এ মানা মানা, স্কুলে চলে যাস, আমি ছাগলের জন্য ঘাস কাটতে যাচ্ছি।
হ্যাঁ বাবা বলো। আচ্ছা ঠিক আছে। শালা শ্বশুর মশাই চলে গেছে, ওই মেয়ের সাথে প্রেম করবে। ওই কোন কথা যে বলি, কোন পথে যে চলি, সামনে পেয়েও খুঁজে, কোন কথা যে বলি, কোন পথে যে চলি, সামনে পেলেও খুঁজে বেড়াই মনে চোরা গলি। তুমি আবার আসছো? হ্যাঁ, তা কি হয়েছে?
তুমি একদম ঘরে ঢুকবে না।
কেন?
আমার বাবা যদি দেখে তোমায় কচু কাটা করে একদম বাঙের জলে ভাসিয়ে দেবে।
হ্যাঁ আসি, ওখানে থেতো করবো।
তাই নাকি?
হ্যাঁ
আমার বাবা এই গ্রামের বড় মস্তান।
হ্যাঁ হ্যাঁ মারবো এখানে, লাশ পড়বে ওই ড্রেনে।
তাই নাকি?
হুম। বাবা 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 বাবা, ওই পাগলটা আবার এসছে। হ্যাঁ, তুই আবার আসছিস? ওই দেখো বাবা আসছে।
এখানে এসব হচ্ছে, স্কুল লাগিয়ে এসব হচ্ছে। আজ থেকে তোমার স্কুল যাওয়া বন্ধ।
ওই শালা শ্বশুরের জন্য বেঁচে গেছি, আমি আর কোনোদিন প্রেম করবো না। ওই মেয়ে ঠিকই বলেছে, ও মনে হয় ওই এলাকার ডন। ও যদি আজ আমার মেরে ফেলতো তখন কি হতো? আমার একমাত্র মা না খেতে পেয়ে মরে।
Oh no!
এতদিন স্কুল আসেননি কেন?
তুমি আমার সাথে দেখা করতে আসবে না আর।
কেন?
আমার বাবা যদি তোমাকে দেখতে পায় তাহলে তোমাকে শেষ করে দেবে।
ভালোবেসেছি যখন বিয়ে করবো না। চলো।
আমি এত বললাম যে আমার বাবা খুব মারবে, তুমি শুনলে না। ওঠো, এবার তুমি ওদের মারবে।
আমি তোমার ভরসায় ছিলাম, এবার আমি দেখছি।
পালা রে, খুব লাগাম লাগলো, মারলো রে, মেরো না, মেরো না, আমি আমার মেয়ের সাথেই তোমার বিয়ে দেবো।
হ্যাঁ, খুব মারো, খুব মারো।
তুই ওরকম করছিস, আয় তোদের দুজনের বিয়ে দিয়ে দিই।
হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে না কেটে পুরোটা দেখবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না।